আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুগণ, আমাদের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা স্যাম্পল দিলাম, আপনার পরবর্তীতে পুরোপুরি ফিনিশিং দেওয়ার পরে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, কাজ চলতেছে। পরবর্তী ভিডিওতে আলোচনা করব আপনার কম খরচে চকলেট কালার করতে পারবেন, ফার্নিচার কম খরচে করতে পারবেন, আর কয় টাকা কেমন লাগে একটি ড্রেসিং টেবিল কিংবা একটি খাট করতে কত খরচ লাগে, আর কিভাবে আপনার অরিজিনাল কীভাবে আপনি অরিজিনাল তেঁতুলের বিচি কালার করবেন কিংবা চকলেট। অনেকজনে এটা তেঁতুলের বিচি কালার করে, কেউ বা চকলেট কালার, আবার কেউ এটাকে আপনার জাম কালারও বলে। সেটাই এই কালার হইতেছে জাম কালার। আপনি অন্ধকারে থাকলে কালো দেখা যাবে, আর যদি আলো থাকে তাহলে একটু লাইটে লাইটে দেখা যাবে, এটাকে বলে জাম কালার। তা আমরা জাম কালার বার্নিশটাই করব। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কি করলাম। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার পরে।